প্রশ্ন ১, আপনি এতদিন নীরব ছিলেন কেন?
আমি নীরব ছিলাম না, বরং পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলাম। বাংলাদেশে গণতন্ত্র, মানবাধিকার ও ন্যায় বিচার যে হুমকির মুখে পড়েছে, সেটা বুঝে আন্তর্জাতিক মহলে বিষয়টা তুলে ধরার সময় এসেছে বলে মনে করেছি।
দেশে না ফিরে বিদেশে রাজনীতি, এটা কতটা গ্রহণযোগ্য?
আমি দেশে ফিরতে চাই, তবে দেশে এখন আইনের শাসন নেই। বিচার ব্যবস্থা পুরোপুরি সরকারের নিয়ন্ত্রণে। যেখানে আদালত নিরপেক্ষ নয়, সেখানে আমার ফেরা মানে পূর্ব নির্ধারিত রায়ের মুখোমুখি হওয়া।
আপনাকে দুর্নীতি ও সন্ত্রাসের মামলায় দণ্ডিত বলা হয়, আপনি কি বলবেন?
এই মামলাগুলো রাজনৈতিকভাবে সাজানো। প্রমাণ ছাড়া শুধু বিএনপিকে দুর্বল করার জন্যই এসব রায় দেওয়া হয়েছে। যখনই আওয়ামী লীগ ক্ষমতায় থাকে, তখন বিরোধী রাজনীতিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়।
বিএনপিকে সহিংস দল বলা হয়, আপনি কি একমত?
একেবারেই না। আমাদের আন্দোলন সবসময় ছিল শান্তিপূর্ণ ও সাংবিধানিক। আমরা কখনো জনগণের ক্ষতি করে রাজনীতি করিনি, বরং রাষ্ট্রীয় দমন নিপীড়নের শিকার হয়েছে আমাদের হাজার হাজার নেতাকর্মী।
সাম্প্রতিক নির্বাচনগুলোতে বিএনপি অংশ নেয়নি কেন?
যে দেশে ভোটাররা ভোট দিতে পারে না, বিরোধী দল প্রচারণা চালাতে পারে না, সেখানে নির্বাচনে অংশগ্রহণ মানে অবৈধ সরকারকে বৈধতা দেওয়া। আমরা সেই প্রতারণার অংশ হতে চাইনি।
আপনি কি মনে করেন আন্তর্জাতিক সম্প্রদায় আপনার পাশে আছে?
আন্তর্জাতিক মহল এখন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আগ্রহী। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, এমনকি পশ্চিমা গণমাধ্যমও জানছে বাংলাদেশের গণতন্ত্র ও মানবাধিকারের অবস্থা কতটা ভয়াবহ।
বিএনপি যদি ক্ষমতায় আসে, তখন কি পরিবর্তন আনবেন?
আমরা একটি অংশগ্রহণমূলক নির্বাচন ব্যবস্থা গড়ে তুলব, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করব, আর যারা দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনে যুক্ত তাদের জবাবদিহিতার আওতায় আনব।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? দেশে ফেরার ইচ্ছা আছে?
অবশ্যই দেশে ফিরব, কিন্তু দেশে এমন একটি পরিবেশ তৈরি হতে হবে যেখানে আমি ন্যায় বিচার পাব। আমি বিশ্বাস করি জনগণ গণতন্ত্রের জন্য জেগে উঠবে, আর আমি তাদের সঙ্গে থাকব।